Usti United Primary Teachers Welfare Association Purba Bardhaman জেলা শাখার উদ্যোগে কালনা মহকুমার কমিটি ও সাতগেছিয়া চক্রের ব্যবস্থাপনায় মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া হাটতলায় জনকল্যাণ সংঘের সভাকক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। প্রায় পঁয়ত্রিশ জন শিক্ষক শিক্ষিকা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে। প্রত্যেক রক্তদাতাকে সম্মানস্বরূপ একটি করে সার্টিফিকেট এবং চারা গাছ প্রদান করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে এই সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় টেরেসা ওম ব্লাড ব্যাংকের হাতে। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের সম্পাদক ভাস্কর ঘোষ, সাতগেছিয়া চক্রের সভাপতি সুরজিৎ মাল সহ Usti United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং সদস্যাবৃন্দ।
আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে। আমরা রক্ত দিতে এসেছি। এই- এই সময় আহ, বা- রাজ্যে জুড়ে যে রক্তের সংকট দেখা দিয়েছে, তো সেটা মেটাতেই একটা ইউপিটিএর একটা উদ্যোগ, সেই উদ্যোগে সাড়া দিয়ে আমরা যাতে রক্তের অভাবটা মেটানো যায় সেই চেষ্টায় আমরা উদ্যোগী হয়েছি।
হ্যাঁ, কাদের পক্ষ থেকে হচ্ছে রক্ত?
এটা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হচ্ছে, আমাদের পূর্ব বর্ধমান শাখার সাতগেছিয়া চক্রের।
হ্যাঁ, কাদের হাতে রক্তটা তুলে দিচ্ছেন?
আমরা রক্ত তুলে দিচ্ছি ওম টেরেসা সেন্টারে।
রক্তটা ওম ব্লাড ব্যাংকে যাবে। এখন গোটা রাজ্য জুড়ে যে রক্ত সংকট চলছে, সেখানে এই রাজ্যের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা, তারা উস্তির নেতৃত্বে এগিয়ে এসছেন রক্তদান করার জন্য।
কতজন মতন আপনাদের টার্গেট আছে?
আমাদের টার্গেট আছে পঁয়ত্রিশ জন মতো, কিন্তু যেভাবে আসছে তাতে মনে হয় তার থেকে বেশিই হবে। এখন এখনো পর্যন্ত প্রায় কুড়িটা তো হয়েই গেছে। সুতরাং দেখা যাক, ব্লাড ব্যাংক আছে, তারা ঠিক করবে, আমরা বেশি দিতে প্রস্তুত আছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।